এই জন্য অনলাইনের প্রতি মানুষের বিশ্বাস হারিয়ে ফেলে। অন্তর্বন ফেসবুক পেজ থেকে একটা শোপিস অর্ডার করেছিলাম, যেটা এই কাছের জার, কিছু পাথর আর কিছু হচ্ছে অরিজিনাল প্ল্যান্ট। তো একটা ভাঙা একটা ই দিয়েছে, কাঁচের জার দিয়েছে, যে জারটা একদম ফাটা ছিল, চুল ফাটা দেওয়া ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। সারাদিন ধরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে চলে আসলো একটি পার্সেল। এই যে বয়স্ক মুরব্বী চাচাটা দেখতে পাচ্ছেন, উনি এই যে আরেকটা কাঁচের জার নিয়ে আসছে। বলছিলাম অন্তর্বন থেকে একটা শোপিস অর্ডার করেছিলাম, যেটা চুল ফাটা দেওয়া ছিল, পানি পড়তেছিল। আর এই যে দেখুন রিপ্লেসমেন্ট করার জন্য নিয়ে আসছে। এত সুন্দর, এত তাড়াতাড়ি রিপ্লেসমেন্ট করে দিবে সেটা ভাবতেও পারি নাই। আর এই যে বৃষ্টিতে ভিজে ভিজে চাচা ডেলিভারি করছে, দেখে অনেকটা মায়া লাগে। তো চাচা চোখেও কিন্তু ভালোভাবে দেখে না, উনি বাসার নাম্বার ভালোভাবে দেখে না, তারপরে ফোনের যে নাম্বারগুলো আছে এগুলো কিন্তু উনি ভালোভাবে দেখতে পায় না। তা রান্না করতে করতে এসে দেখি মেহমেদ ঘুমিয়ে গেছে একা একা নিজে নিজেই। যারা হচ্ছে একা মায়েরা বাসায় থাকে বা বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য অনেকটা বেশি কষ্টকর বাচ্চা কাচ্চা রান্না বান্না, বাসার সব কাজ করা, তারপরেও করতে হয়, কিছু করার নেই। মুগ ডাল দিয়ে মাছের মাথা মুড়ো ঘন্ট করছিলাম। তো প্রথমে মুগ ডালটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই ডালটা এত সেন্সিটিভ যে হচ্ছে অনেক হালকা আছে ভাজতে হয়, না হলে পুড়ে যায়। আর মাছের মাথাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপর মুগ ডালটা দিয়ে দিয়েছি। এখন হালকা আর একটু ভাজা হয়ে গেলে তারপর পানি দিয়ে দিব, দিয়ে দিলে সুন্দর করে কিন্তু হয়ে যাবে। এটা খেতে কিন্তু অনেক টেস্ট লাগে। এটা কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করা যায়, চাইলে মুরগির মাংস দিয়ে রান্না করতে পারবেন। এই মুগ ডালটা অনেক টেস্ট লাগে, যেটা দিয়ে রান্না করেন না কেন খেতে কিন্তু অনেক বেশি মজা। রান্না যখন শেষ হয়ে গেল তখন একদম লাস্টের দিকে জিরে গুঁড়া দিচ্ছিলাম। জিরে গুঁড়া দিয়ে তারপর ঢেকে দিলে কিন্তু অনেক ভালো একটা ফ্লেভার আসে তরকারিতে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই জিরে গুঁড়াটা দিয়ে কিন্তু একদম হচ্ছে আর জ্বালানো যাবে না, তারপরে একদম চুলা বন্ধ করে দিয়ে ঢেকে দিবেন, তাহলে দেখবেন যে অনেক টেস্ট বেড়ে গেছে কিন্তু অনেকটা তরকারির। আমার হাতে যে টিস্যু বক্সটা দেখতে পাচ্ছেন, এটার ছবি আমি অনেকবার পোস্ট করেছি। অনেক আপু জানতে চেয়েছিলেন যে এই বক্সটা আমি কোথা থেকে নিয়েছি। তো অযথা মার্কেটে ঘোরাঘুরি না করে আপনারা যদি কি লাগবে ফেসবুক পেজে সার্চ করেন, তাহলে কিন্তু এই সুন্দর টিস্যু বক্সটা পেয়ে পেয়ে যাবেন। আমার মাটির হাঁড়ি পাতিলের কালেকশন দেখে অনেকে জানতে চান যে আপু এই কালেকশনগুলো কোথা থেকে নিয়েছেন। এগুলো ঢাকা এবং বরিশাল, রংপুর সব কিছু মিলে হচ্ছে নেওয়া হয়েছে। ঢাকা থেকে যেগুলো নিয়েছি এগুলো কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ, আর ঢাকার বাহিরেরগুলো কিন্তু একটু রিজনেবল। ঢাকাতে সব কিছুর দাম অনেকটাই বেশি। এখানে যে ওয়ালমেটটা দেখতে পাচ্ছেন, এখন যে ওয়ালমেটটা আমি পরিষ্কার করছি এটা নিয়েছিলাম এস আর হ্যান্ডিক্রাফট থেকে। আপনারা চাইলে ওই পেজ থেকে অর্ডার করতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা। আর পরে যে দুইটা আছে, পরের দুইটা যে ওয়ালমেট, এই দুইটা ওয়ালমেট কিন্তু অনেক পুরনো। এই দুইটা ওয়ালমেট কোথা থেকে নেয়া আপনারা চাইলেই কিন্তু আমি বলতে পারবো না, তবে হচ্ছে ধানমন্ডির ওইদিকে যে নিউ মার্কেট আছে ধানমন্ডির পাশে, ওইটাতে কিন্তু আপনারা গেলে এই ধরনের যে রিক্সা আঁকা, তারপরে হচ্ছে পুরান ঢাকা, আঁকা আঁকানো এরকম কিন্তু ওয়ালমেটগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনেক আগে এগুলো যখন আমি ধানমন্ডিতে পড়াশোনা করতাম তখন ওই নিউ মার্কেটের ওইদিকে গেলে অনেক দেখতাম, এগুলো কিন্তু অনেক রিজনেবলে পাওয়া যায়। এগুলো মোটামুটি কয়েক বছর আগে রিজনেবলে পাওয়া যেত, কিন্তু এখন কত করে সেটা আমি জানি না। আপনারা যদি মার্কেটে যান তাহলেই দেখতে পারবেন, অথবা কোনো ফেসবুক পেজে অথবা পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে কথা হবে। আল্লাহ হাফেজ।